ওরে পড়তে নামাজ বলেছেন আল্লাহ কোরআনের বিরাশি জায়গায়, পড়তে নামাজ বলেছেন আল্লাহ। আল্লাহ গো, ওরে পড়ছে নামাজ মদিনাতে, রাসূল আর ফাতেমা মিলে এমন নামাজ পড়তো তারা কেউ তো জানতো না। ওরে নামাজেতে খোদার দিদার রে, বলো কয় মুসল্লি পাই কোরআনের বিরাশি জায়গায়, পড়তে নামাজ বলেছেন আল্লাহ। কাঙ্গালের বেদনা ধনীরা জানে না, জানলে ধনী গরিব হিংসাই করতো না রে। কাঙ্গাল হলে ভবে কেউ জিগায় না রে, কাঙ্গাল হইলে ভবে কেউ জিগায় না। আমি কাঙ্গালি নির্ভেশে, আমি কাঙ্গালি নির্ভেশে ঘুরি দেশে দেশে, মনে মিলে তো মনের মানুষ মিলে না। কাঙ্গাল হইলে ভবে কেউ জিগায় না রে, কাঙ্গাল হইলে ভবে কেউ জিগায় না। কাঙ্গাল ওরে কাঙ্গাল ছিল ফাতেমা, ইমাম হাসান দুইজনা, হযরত আলীর মতো কেহ কাঙ্গাল ছিল না। ওরে কাঙ্গাল ছিল ফাতেমা, কাঙ্গাল ছিল ফাতেমা, ইমাম হোসেন দুইজনা, হযরত আলীর মতো কেহ কাঙ্গাল ছিল না। কাঙ্গাল হইলে ভবে কেউ জিগায় না রে, কাঙ্গাল হইলে ভবে কেউ জিগায় না।
এইবার শোনেন যত ভাবগণ, শোনেন দিয়া যেমন কিছু কথা এখন আমি করব আলাপ। আরবের ধনী, আরবের ধনী নামে উসমান গুনি, তাহার কথা করি এখন কিছু বিবরণ। কাঙ্গাল হইলে ভবে কেউ জিগায় না রে, কাঙ্গাল হইলে ভবে কেউ জিগায় না কাঙ্গাল। একদিন দিনের নবী মোস্তফায় ফাতেমারও গৃহে যায়, ফাতেমাকে ডেকে বলে শোনো ঘটনা, ওরে ইমাম দুইজন ঘরে আছে তিন দিন আর অনাহারে। এই কথা শুনে নবী চোখের পানি সারে, কাঙ্গাল হইলে ভবে কেউ জিগায় না রে, কাঙ্গাল হইলে ভবে কেউ জিগায় না। নবী এই কথা শুনিয়া কি কাজ যাই করিয়া ওরে কুলসুমেরও বাড়ির দিকে করলেন রওয়ানা। নবী এইবার কি করিল, কুলসুমের গেটেতে দাঁড়াইল, কুলসুমকে ডাক দিল তখন তখন। কাঙ্গাল হইলে ভবে কেউ জিগায় না রে, কাঙ্গাল হইলে ভবে কেউ জিগায় না। আমার দিনের নবী মোস্তফা একদিন সাত দিনকার অনাহার উনি চলে গেলেন কুলসুমের ঘরের দরজায় যাইয়া কুলসুমকে ডাকলেন, মাগো তুমি কি বাড়িতে আছো? এই কথা শোনার সঙ্গে সঙ্গে কুলসুম করলেন কি, বাইরে আসলেন, এসে দেখলেন যে ওনার বাবা এসেছে। যতন করে বাবাকে এইবার ঘরের ভিতর নিল, ঘরের ভিতর নিয়ে এইবার রে দেখো বসিতে দিল রে। ওরে দুঃখ দুঃখ লেখছো যার কপালে, দুঃখে যাদের জীবন গড়া গো আল্লাহ সুখ হবে আর কবে রে। ওরে দুঃখ দুঃখ লেখছো যার কপালে। হাতে কুলসুম এবার কি করিল, ওরে সোনার ভাই নবীকে নিয়া দেখো ঘরেতে বসায়, ধীরে ধীরে কুলসুম এবার কি কাজ করিল, পাক করিবার জন্য দেখো রে এইবার পাকের ঘরে গেল রে।
ভাই কাটেন কাটেন কাটেন, সরি। কুলসুম করলেন কি, কিছু খানা পিনার জন্য পাকের ঘরে যাচ্ছেন। এমন টাইমে কুলসুম মনে মনে ভাবতেছে, আমার আব্বা অনেকদিন পরে এসেছে আমার বাড়িতে, একটু ভালো মন্দ কিছু পাক করে আমার বাবাকে খানা দেব। আমার দয়ার নবী মোস্তফা ঘরের মধ্যে বসে আছে। হঠাৎ করে এই টাইমে আল্লাহ পাক আরশ আজিম থেকে জিব্রাইলকে বলে, যাও জিব্রাইল, আজকে আমার দোস্ত কুলসুমের বাড়িতে এসেছে, কুলসুমের বাড়ি খানা খাবে, কিন্তু আজকে যেন আমার দোস্তটা আমার নাম ভুলে গেছে। জিব্রাইলকে যে পাঠাইল কুলসুমের ওই ঘরে, ধীরে ধীরে জিব্রাইলে কি কাম যায় যে করে ঘরের গেটে দাঁড়াইল। ডাক দিল যে মেরে, বাড়িতে কেউ আসো নাকি একটু দেখা যাও না করে। কুলসুম এবার বাড়ির মাঝে, কুলসুম বাড়ির মধ্যে থেকে এবার লক্ষ্য করলেন যে একটা ফকিরের ডাক শোনা যায়। কুলসুম মনে মনে বলতেছে, আজকে একটু বাবার জন্য ভালো মন্দ খানা পাকাইছি, আজকে আমার দরজাতে ফকির এসে হাঁক মেরেছেন। কুলসুম বলে, যাও, আমার বাড়িতে কিছু নেই, কোনো খাবার দাবার নেই, আজকে আমার বাবা এসেছে, তার জন্য কিছু খানা পিনা আমি পাক করেছি, আমার বাবাকে অনেক যত্ন করে খাওয়াবো। এমন টাইমে জেব্রাইলকে যখন এই কথা বললেন, জেব্রাইল আমিন ফকিরের রূপ ধারণ করে এসেছিলেন, ওখান থেকে বিদায় হয়ে গেলেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করে দেখলেন তার ঘরের মাঝিতে অনেক সোনা দানা হীরা জহরত পড়ে আছে। এমন টাইমে কুলসুম করলেন কি, ওই ফকিরকে গালাগালি করে ওখান থেকে তাড়াইয়া দিলেন। এত মাল ঘরে তবু দেয় না ফকিরের, মাল থাকিতে মালের জাকাত দিল না। কাঙ্গাল হইলে ভবে কেউ চিনে না, কাঙ্গাল হইলে ভবে কেউ চিনে না। আমি কাঙ্গালি নির্বেশে, আমি কাঙ্গালি নির্বেশে ঘুরিদের দেশে, মনে মিলে তো মনের মানুষ মিলে না। কাঙ্গাল হইলে ভবে কেউ জিগায় না রে, কাঙ্গাল হইলে ভবে কেউ জিগায় না। নবী তখন কি করিল রে, বাহিরে আসিল, এই বাড়িতে আমি খানা খাবো না। নবী বাহির হইয়া, নবী বাহির হইয়া সেদিন যাইতেছে চলিয়া, রাস্তার মধ্যে দেখা হয় যে একজন আর তখন কাঙ্গাল হইলে ভবে কেউ চিনে না, কাঙ্গাল হইলে ভবে কেউ চিনে না।
এইবার নবী কি করিল, বাড়িতে গেল, ওসমান গনির সাথে তখন হয়ে ওরে দেখা হইল তখন আয় আয়। আমার হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কুলসুমের বাড়ি থেকে মন বেজার করে বাহির হয়ে আসলেন, রাস্তার মধ্যে এসে ওসমান গনির সাথে তার দেখা হইলেন। ওসমান গনি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে আসসালামু আলাইকুম দিয়ে বললেন, হুজুর আজকে কেন আপনার মুখটা বিষণ্ণ বদন দেখা যায়, কেন আপনি চিন্তাযুক্ত, মনটা কেন আজকে আপনার খারাপ? আমার দিনের নবী বললেন, ওসমান তোমাকে টাকা পয়সা স্বর্ণ হীরামণি মুক্ত আল্লাহ পাক দিয়েছে পুরো পুরা, কিন্তু তুমি এই মাল থাকিতে মালের যাকাত দাও না। আজকে তোমার বাড়িতে এসেছিলাম কিছু খানা খাওয়ার জন্য, দেখলাম তোমার বিবি একজন ফকিরকে যেভাবে গেটতে গিয়া বিদায় করে দিল, সেই উপলক্ষে তোমার বাড়ি থেকে বাহির হয়ে আসলাম, তোমার বাড়িতে আমি খানা খাবো না। যে ব্যক্তি মালের জাকাত দেয় না সেই বাড়িতে আমার খানা খাওয়া চলে না। এই কথা শুনিয়া এইবার কি কাজ করিল, ধীরে ধীরে বাড়ির দিকে রে ওসমান সেদিন চইলা গেল রে। ওরে দুঃখ দুঃখ লেখছো যার কপালে, দুঃখে যাদের জীবন গড়া গো দুঃখ কাঁদিলে না সারে রে। ওরে দুঃখ দুঃখ লেখছো যার কপালে। ধীরে ধীরে এইবার দেখো কি কাজ করিল, কুলসুমের ওই কাছে কথা বলিতে লাগলো। দিনের পয়গাম্বর এসে গেছে বিদায় হইয়া, তোমার কাছে একটা কথা গো বিবি যাই আজকে বলিয়া রে। ওরে দুঃখ দুঃখ লেখছো যার কপালে। কুলসুমের কাছে যখন বললেন, বিবি আমার দয়ার নবী মায়ার নবী এসেছিল আজকে আমার ঘরে খানা খাওয়ার জন্য, তুমি ফকিরকে তাড়াইয়া দিয়েছো, তাই আমার হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনের মধ্যে অনেক কষ্ট নিয়ে বাড়ি থেকে বের হয়ে গেছে। কুলসুম বললেন, স্বামী তাহলে কি উপায়? তো উপায় একটা আছে, আমি সারা আরব দেশকে একসাথে দাওয়াত করে এক সন্ধ্যা খাওয়াইয়া দেব, তারপরে আমার দিনের নবী এসে আমার বাড়িতে খানা খাবে, তার আগে নয়। এই কথা শোনার সঙ্গে সঙ্গে কুলসুম বলতেছে, তুমি দাওয়াত দাও সবাইকে, ভেড়া যে পিটি সবাইকে দিবা দাবাত, বাকি রাখবা না। তুমি সবাইকে দাওয়াত দিয়া আর বেজে চলিয়া তিনজন লোককে তুমি দাওয়াত দিবে না। কাঙ্গাল হইলে ভবে কেউ জিগায় না রে, কাঙ্গাল হইলে ভবে কেউ জিগায় না।
তুমি সবাইকে মনে দিয়া দাওয়াত আসবে দিয়া, চারজন লোককে শুধু দাওয়াত দিবা না। আমার বোন ফাতেমা, ইমাম হোসেন দুইজনা, হযরত আলীকে স্বামী দাওয়াত করবে না। কুলসুম বললেন, স্বামী আপনি আরব দেশ ধরে দাওয়াত করে খাওয়ান, তাতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু চারজন লোককে আপনি শুধু দাওয়াত করবেন না। এই চারজন লোক আমি আপনার কাছে দাবি রাখলাম, এই চারজন লোক যদি দাওয়াত খেতে আসে তাহলে আমি আপনার সংসারে থাকবো না। হযরত ওসমান গনি বললেন, তাহলে সেই চারজন লোক কোন ব্যক্তি? কুলসুম বললেন, আমার বোন ফাতেমা, ইমাম হোসাইন দুইজন এবং হযরত আলীকে আপনি দাওয়াত দিবেন না, এ ব্যতীত যতগুলো লোক হয় সারা আরব দেশে আপনি দাওয়াত করে চলে আসবেন। কাঙ্গালের বেদনা ধনীরা জানে না, জানলে ধনী গরিব হিংসাই করতো না। কাঙ্গাল হইলে ববে কেউ জিগায় না রে, কাঙ্গাল হইলে ববে কেউ জিগায় না। কাঙ্গাল আমি এই পর্যন্ত রাখি, ক্ষান্ত যাই করি, ভুলবা তুমি মারে জোনা করবেন দর্জনা। সবার পায়ে সালাম আমি দিয়া বিদায় যাই হইয়া, ভুল হইলে মাফ করবেন রে শ্রোতা দর্জনা। কাঙ্গাল হইলে ভবে কেউ চিনে না রে, কাঙ্গাল হইলে ভবে কেউ চিনে না।